হবে
এখন তো চেহারা ছবিটা নষ্ট হয়ে গেছে, একটু ভালো করে করিস,
ভালো করে করতে হবে। হ্যাঁ,
প্রতিবেদনটা ভালো করে করবা তাই বললাম।
প্রতিবেদন ভালো করে করতে হবে।
হুম,
আমি ভাবছি যে তা এখন কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আর কেমন চলবে, দিনকাল তো আল্লাহ একটু কষ্টেই লিখতেছে।
কারণ কি
কারণ কি, প্রতিবেদনের জগতে আসতে লাগে বারবার, কেন আসতে হয়? মানুষে ধোকাবাজি করে, মিথ্যা আশা দেয়, বাটপারি করে, বিয়া শাদি করতে চায়, আশা দিয়ে আশা ভরসা পূরণ করতে পারে না, চলে যাবে আরো প্রতিবেদনের জগতে। তার জন্যই তো প্রতিবেদনে আসতে হয়।
আশা পূরণই করতে পার না,
আশা পূরণ করতে পারে না, মিথ্যা আশা দেয় খালি, বিয়ার শাদি বসতে চায়, বিয়া করতে চায় না, বেইমানি করে খালি।
কি বলে
কি বলবে যে আশা দেয় যে তোমার পাশে থাকমু, তোমার দুঃখে সুখে তোমার দুঃখ কষ্ট বুঝমু, আপদে বিপদে পাশে থাকমু, তোমারে বিয়া করমু, তুমি অভাবে আছো তোমার অভাব পূরণ করমু, এইসব কথা বলে বইলা লাস্টে চইলা যায়।
কিসের অভাব পূরণ করতে চায়,
কিসের অভাব? এই ধরো গরিব ঘরের মাইয়া, বুড়া মাকে লইয়া থাকি, স্বামী তো অনেক আগে চইলা গেছে, আর কত কইমু এটা এটা আর বলতে,
মানে বিষয়টা ক্লিয়ার করেন।
স্বামী অনেক আগেই চইলা গেছে।
স্বামী কেমনে গেল? স্বামীরে কি
স্বামীরে কি, স্বামীরে তো ভালোবাসা অনেকই দিছি, ভালোবাসা দিছি বলেই তো একটা আল্লাহ বাচ্চা দিয়ে চইলা গেছে, তারপরেও তার ভালোবাসা হই নাই। এখন প্রতিবেদন নতুন করে আইছে, যেমন মানুষের ভালো ব্যবহার, চরিত্র ভালো কথাবার্তা বলে, পাশে থাকে, দুঃখে সুখে মনের মতো একটা মানুষ চাই, চাই একটা প্রবাসী ভাই যে দুঃখ সুখ পাশে থাকে।
স্বামীর কাছে না তাহলে মেয়ে মানুষের দাম আছে?
স্বামী কাছে নাই বলে চইলা গেছে বলেই তো আবার প্রতিবেদনে নতুন করে আইছি।
তো এখন স্বামী থাকলে পারেই হবে।
স্বামী থাকলে কিছুই হবে না, স্বামী থাকলে দুঃখে সুখে পাশে থাকবে, আপদ বিপদ দেখবে, দুই একটা কামাই রুজি করে হাতে টাকা পয়সা দেবে, দুটো ডাল ভাত খাইবে, এটাই। তার জন্যই তো প্রতিবেদনে আসে মাইয়ারা। চেহারা ছবি দিয়া কি করবে, ব্যবহার চরিত্র ভালো হইলে।
কেমন জামাই চান?
ধর কেমন চাই, কষ্টের মাঝে আছি, যেমন কষ্টের মাঝে দুঃখে সুখে আমার পাশে থাকবো, আমিও তার দুঃখে সুখে পাশে থাকবো, এইরকমই একটা মনের মতন চাই।
আপনার সাথে যোগাযোগ করার কি আছে বলতে পারবেন?
আমার নাম্বার আছে। না আপনি বলেন,
নাম্বার নাম্বার বলতে পারবেন?
না আপনি বলেন, আপনি যদি বলে দেন তো বলতে পারবো।
আচ্ছা যাক ভালো। এখন জামাই গেছে কতদিন?
জামাই তো গেছে ছয় বছর হয়েই গেলাম,
হুম, এক না দুই? কোন?
এক না দুই কি বুঝলাম না,
আচ্ছা, মানে এই যে এই নাম্বারটা আপনার
সত্তর।
সত্তর।
হুম,
যাক ভালো। এখন আপনার ইয়ে কি চাচ্ছেন আপনি?
এখন কি চাইতাছি যে খুব কষ্টে আছি, যদি মনের মতো মানুষ একটা ভাই যদি একটু সেলাই মেশিনের ব্যবস্থা কইরা দেয়, সেলাই মেশিনের টুকটাক কাজ করি, যদি ব্যবস্থা কইরা দেয়, পাশে থাকে, ওইরকম মনের মতো ভাই তো অবশ্যই তার সঙ্গে কথাবার্তা কইব। নাম্বার আছে, আমার নাম্বার দিয়ে দিবে, যোগাযোগ করবে।
Zero one nine eight five দশ একুশ সত্তর, zero one nine eight five দশ একুশ সত্তর, এটা হলো নাম্বার।
হ্যাঁ এটাই,
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আর কিছুই।